ধন্যবাদ বিপ্লব ভাইকে এই পর্বে বক্তব্য দেওয়ার জন্য এবং দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী ব্যাচ দুই হাজার বারো জনাব মোহাম্মদ রিপনকে। এগারো।
আজকের অনুষ্ঠানের এই পূর্ব প্রস্তুতি প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, অনেক প্রিয়জন গুরুজন, আমাদের সম্মানিত স্যাররা এখানে রয়েছেন এবং অনেক প্রাক্তন বড় ভাইরা রয়েছেন, সভাপতিকে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই যেটা বলতে চাই, এই যে একটু আগে আমাদের বিপ্লব ভাই যে কথাটা বললেন যে এখানে যারা অনুষ্ঠানটা আয়োজন করতেছেন, দায়িত্বশীল যারা, আসলে এখানে প্রত্যেকজনকেই তাদের জায়গা থেকে আমাদেরকে দায়িত্ব নিতে হবে। কারণটা হচ্ছে এটা আমাদের স্কুল, এই স্কুলের যদি কোনো সম্মান যায় এটা আমাদের প্রত্যেকজনের যাবে। হতে পারে আজকে আমরা সবাই এখানে প্রাক্তন হয়েছি, কিন্তু স্কুল কিন্তু আমাদের মন থেকে কখনোই প্রাক্তন হয় নাই, বা স্কুল কখনোই আমাদের মন থেকে কিন্তু প্রাক্তন হবে না। এটাকে আমরা ধারণ করি এবং যেটাকে আমরা হৃদয় থেকে ধারণ করি, যেটার প্রতি আমাদের অগাধ ভালোবাসা শ্রদ্ধা রয়েছে, যেখানে আমাদের প্রাক্তন ভাইরা আসবে, যেখানে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষকরা থাকবে, সুতরাং সেখানে আমরা সবাই এখানে থাকবো ভলেন্টিয়ারের মতো। এখানে যারা আমরা আসবো ভলেন্টিয়ারের মতো আসবো। এবং সেই সাথে এখানে আমাদের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা শুরু থেকে আমি এটাতে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং এই এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করতে গিয়ে আমরা যে সময়টা পেয়েছি এটা খুবই স্বল্প সময়, স্বল্প সময়ের পরিকল্পনায় আমরা আরও অনেক বৃহৎ আকারে এটা করতে চেয়েছিলাম, কিন্তু হয়তোবা সময়ের কারণে অনেকে আমরা এখানে অর্গানাইজ করতে পারি নাই, আমরা অনেকে চিনতেও পারি নাই। সর্বশেষ কিছুদিন আগে আমাদের যিনি শ্রদ্ধাভাজন স্যার, যে সম্মানিত স্যার, তার কাছ থেকে কিন্তু আমরা জানতে পেরেছি যে আমাদের স্কুলের যে প্রথম ব্যাচ, আমরা তো তাদের কাছ থেকে জানতে পারবো। আমরা যখন এখানে পড়েছিলাম সবাই কিন্তু আমরা এরকম অবকাঠামো পাই নাই। আমরা কিছুদিন আগে আমাদের স্যারের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের স্কুলের একেবারে শুরুর লগ্নে কারা কারা এখানে স্টুডেন্ট ছিলেন তাদের নাম কিন্তু আমরা জানতে পেরেছি এবং তাদেরকে আমরা ইনভাইট করেছি। আমরা আশা করি তারা আসবেন। এনারা এসে এই স্কুল প্রতিষ্ঠিত হওয়া থেকে আমি যেটা বলেছিলাম যে আমরা কিন্তু এরকম অবকাঠামো পাইনি। এই স্কুলটা যখন প্রতিষ্ঠিত হয় এবং আজ অবধি অনেক চড়াই উতরাই, অনেক ঘাত প্রতিঘাত পার করে কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। সুতরাং এই ইতিহাস, প্রকৃত যে ইতিহাস, এই ইতিহাস কিন্তু আমরা একমাত্র তাদের কাছ থেকে জানতে পারি এবং এই ইতিহাস হয়তো বা ভবিষ্যৎ প্রজন্মকে আমরা জানাইতে পারবো। যার কারণে এইরকম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এই ইতিহাসগুলো আমরা জানতে পারি বা এগুলো আমরা ধারণ করতে পারি। এইরকম একটা চিন্তাধারা থেকে আমরা এই পুনর্মিলনী অনুষ্ঠানটা আয়োজন করতে আয়োজন করছি এবং এই অনুষ্ঠান যাতে সুষ্ঠু, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন হয় এর জন্য আমরা সকলে এখানে যেভাবে একেবারে নিজের বাড়ির একটা পরিবারের একটা প্রোগ্রামকে সফল করবার জন্য যেমন করে আমরা এখানে দাঁড়িয়ে যাই, ঠিক সেভাবেই আমরা এখানে থাকবো।
এবং এই অনুষ্ঠানে আমি বিশ্বাস করি আমাদের স্যাররা, আমরা স্কুলে কিছু দিতে পারি নাই, কিন্তু আজকে এখানে আমাদের এমনও কিছু সৌভাগ্যবান স্যার আছেন যাদেরকে আমরা পেয়েছি, হতে পারে আমাদের অনেকের বাবারাও কিন্তু এখানে পেয়েছেন। ওনারা কিন্তু স্কুলটাকে অনেক কিছু দিয়েছে, ওনারা সেই স্কুলে পড়াশোনা করেছেন, এই স্কুলের ছাত্র ছিলেন। এবং সর্বশেষ আমাদের এখানে এমন স্যারও আছেন যিনি স্কুলের সহকারী শিক্ষক থেকে একবারে স্কুলের প্রধান শিক্ষক, প্রত্যেকটা জায়গায় কিন্তু তার পদচারণা ছিল। সুতরাং উনি স্কুল থেকে যেমন নিয়েছেন, এই এই স্কুলে উনি কিন্তু অনেকটাই দিয়েছেন। এখন কথা হচ্ছে উনি শিক্ষক হিসেবে হয়তো বা দিয়েছেন, কিন্তু আমরা যারা স্টুডেন্ট, যারা আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, বিভিন্ন জায়গায়, সেটা যে জায়গায় হোক না কেন, কর্মক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে অবস্থান করছি, আমাদের জায়গা থেকেও তো আমরা স্কুলের জন্য কিছু একটা করতে পারি, এবং এইটা তো আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে। আর এই দায়িত্বগুলো আমরা কিভাবে করতে পারি, আমাদের মধ্যে যে একটা আত্মার সম্পর্ক, যদি একটা মেলবন্ধন না থাকে, যদি আত্মার আত্মীয়তা যদি তৈরি না হয়, তাহলে কখনোই এককভাবে কোনো কিছু করা সম্ভব নয়। কারণ আমরা জানি না এখানে আমাদের মধ্যে অনেক বড় ভাইরা আছেন, তারা খুব ভালো ভালো জায়গায় রয়েছেন এবং তাদের জায়গা থেকে আমি মনে করি যে শুধুমাত্র স্কুল নয়, একটা সমাজকে পরিবর্তন করে দেওয়া সম্ভব, একটা রাষ্ট্রের, একটা পুরো একটা দেশকে পরিবর্তন করা সম্ভব। সুতরাং তাদের কাছ থেকে যখন আমরা জানতে পারবো, তখন স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে আমরা তেনাদের কাছে যাইতে পারবো, এমনকি তেনারাও কিন্তু অনেক সময় আমাদের মধ্যে আস আসবেন। এই যে একটা সম্পর্ক, এই সম্পর্ক তৈরি করবার জন্য শুনেন, যদি বাবা ছেলের মধ্যেও যদি অনেক সময় কথা না হয়, দেখা যায় অনেকটা দূরত্ব তৈরি হয়ে যায়। আর সেখানে আমরা এখানে বিভিন্ন পরিবারে একটা সময় হয়তো আমরা এখানে পড়াশোনা করেছি, আমরা আমরা এই পরিচয়টা কিন্তু কখনো এখান থেকে ভুলে যাব না যে সুন্দর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের আমরা স্টুডেন্ট ছিলাম। এখান থেকে যে কেউ যে হোক না কেন, রাষ্ট্রের যত বড় দায়িত্বই তারা পদার্পণ করুক না কেন, কিন্তু স্কুলের সাথে যে আত্মার সম্পর্ক, এই সম্পর্ক থেকে কিন্তু কখনোই বের হয়ে যাওয়ার কোনোই এখানে কিন্তু সম্ভাবনা নাই। আমরা স্কুলের পরিচয় ধারণ করেই কিন্তু আগাবো। সুতরাং আমি যদি বলতে চাই যে এই স্কুলকেও সামনের দিকে এগিয়ে নিতে এইরকম একটা সম্পর্ক যদি আমরা বিল্ড আপ করি, যদি আমাদের মধ্যে যদি একটা সম্পর্ক তৈরি হয়, তাহলে শুধুমাত্র স্কুল নয়, দেখা যাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। এবং এইরকম ধারণা থেকে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং আমরা এমন কিছু উপহার দেব যাতে করে আগামী ভবিষ্যৎ প্রজন্ম তারাও হয়তোবা দেখা যাবে আজকে আমরা আয়োজন করেছি, তখন হয়তোবা আমরা সেখানে হোস্ট হিসেবে থাকবো না, আমরা গেস্ট হিসেবে তখন আসবো, তারাও আমাদেরকে এভাবে ইনভাইট করবে। আজকে যে শ্রদ্ধাভাজন যে শিক্ষকরা এখানে আছেন, আজকে আমাদের সৌভাগ্য যে তাদেরকে তাদের কাছ থেকে আমরা জানতে পারবো স্কুল সম্পর্কে। এখানে যারা যে শিক্ষক, যে প্রাক্তন একেবারে প্রথম ব্যাচের যে স্টুডেন্ট শিক্ষার্থী যারা আছেন, তাদের কাছ থেকে আমরা জানতে পারবো স্কুল সম্পর্কে। হতে পারে আজ থেকে পাঁচ দশ বছর পরে বা একটা সময় গিয়ে কিন্তু এই সৌভাগ্য আমাদের আর থাকবে না, তখন আমাদের মুখ থেকে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম জানবে এই স্কুলটার যে একেবারে অ্যাকচুয়াল যে ইতিহাস, এই ইতিহাসটা সম্পর্কে কিন্তু জানবে আমাদের মুখ থেকে। সুতরাং এই ইতিহাস সম্পর্কে জানবার জন্য আমি মনে করি যে এই পুনর্মিলনী অনুষ্ঠান এটা খুব ভালোভাবে একটা কাজে দেবে এবং এখান থেকে আমরা খুব ভালো ভালো ইনফরমেশন পাবো, আর আমাদের সকলের সহযোগিতা এখানে থাকবে ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানটা সমস্ত তর্ক বিতর্ক, সমস্ত আলোচনা সমালোচনার ঊর্ধ্বে থেকে একটা ভালো প্রোগ্রাম হবে এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। সবাইকে আসসালামু আলাইকুম।